আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। দেখছেন আজ সন্ধ্যার হাই টক। আমাদের সঙ্গে যারা রয়েছেন দুজন বিজেপির প্রতিনিধি হিসেবে সৌনক রয়েছেন, সৌনক দাস, আর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সমর্থনে পার্থ সারথী গুহ। আমি একটু আগে উল্লেখ করছিলাম যে সুকান্ত মজুমদার গতকাল একটি মন্তব্য করেছেন, তিনি সেটা রেকর্ড করে বিভিন্ন সংবাদ মাধ্যমকে পাঠিয়েছেন, আমাদের কাছেও এসেছে, এবং সেখানে তিনি ইঙ্গিত করেছেন এই বালি পাচার নিয়ে সাম্প্রতিক যে কেন্দ্রীয় এজেন্সি বিভিন্ন অভিযান চালিয়েছে সেখানে অভিযুক্ত কারুর সঙ্গে তিনি সরাসরি কোনো রাজনৈতিক পরিবারের যোগাযোগ থাকার কথা উল্লেখ করেছেন। আগে আপনাদের দেখিয়ে নিই ঠিক কি বলেছেন সুকান্তবাবু।
আমাদের কাছে বিভিন্ন সূত্র থেকে খবর এসছে এই ভদ্রলোক মোহন গান্ধী সাহেব তার নিজের নামে, নিজের শালা এবং শালীর নামে এবং ভাইজির নামে বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করা আছে। কলকাতাতে আছে, নিউ টাউনে আছে, কোয়েম্বাটুরে আছে, সিঙ্গাপুরে আছে, মালয়েশিয়াতে আছে এবং অস্ট্রেলিয়াতেও আছে বলে আমরা খবর পাচ্ছি। আপনারা খোঁজ নিয়ে দেখুন, এই অরুণ সারাফ কোনো একজন অরোরার খুব কাছে। সেই অরোরা বাংলার কোন রাজনৈতিক ব্যক্তিত্বের আত্মীয় হয় সেটা আপনাদের জন্য কুইজ কন্টেস্টের জন্য রাখলাম। আপনারা খোঁজ নিন কে এই অরোরা সাহেব, যিনি যার পরিবারের সাথে আমাদের বাংলার অন্যতম মুখ্য রাজনৈতিক পরিবারের বৈবাহিক সম্পর্ক আছে।
পার্থ, আপনাকে দিয়ে শুরু করি।
হুম সিদ্ধিনাথ সিংহ, সিদ্ধিনাথ সিংহ, হ্যাঁ সম্ভবত যখন এখানে দায়িত্বে ছিলেন বিজেপির, আপনার মনে আছে পার্থদা, তখন উনি বলেছিলেন, সিদ্ধার্থনাথ সিংহ, সরি, এই এই মুহূর্তে উত্তরপ্রদেশ মন্ত্রিসভায় রয়েছেন, হ্যাঁ সিদ্ধার্থনাথ সিংহ বলেছিলেন ভাগ, মুকুল ভাগ, ভাগ অর্জুন ভাগ, অনেক কিছু বলেছিলেন।
অভিযোগ শুনলেন সিদ্ধার্থনাথ, হ্যাঁ
হ্যাঁ তিনি কিন্তু ভাগ শুভেন্দু ভাগও বলেছিলেন। হ্যাঁ এই শুভেন্দু অধিকারী সম্পর্কে, এই শুভেন্দু অধিকারীকে নিয়ে আমরা দেখেছি তার শুভেন্দু অধিকারীর নারদার দুর্নীতি সম্পর্কে,
আপনি উত্তরটা কোথা, প্লিজ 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 সৌনক, আমি আমি দুজন একসঙ্গে বলবেন না, আমি পার্থ আপনার কাছ থেকে জানতে চাইছি আপনি উত্তরটা কোথা থেকে শুরু করেছেন?
নারদার কথা নারদার কথা বলেনি না।
মানে মহাভারতের যুদ্ধ হয়েছিল, কিন্তু আপনি কি সেই সত্যবতীর সঙ্গে শান্তনুর দেখা হওয়া থেকে শুরু করেছেন? তাহলে অনেকটা সময় লেগে যাবে। মূল অভিযোগ ওই কি অরোরা কারুর নাম বলছেন তিনি, যিনি অভিযুক্ত এই মামলার সঙ্গে জোড়া, কোন রাজনৈতিক পরিবারের সঙ্গে আত্মীয়তা রয়েছে তার।
ওনারা তো এরকম অভিযোগ উনি প্রমাণ করে দেখান, উনি স্বপন কুমারের মতো গল্প ফেঁদে যাবেন তাতে তো হবে না, ওনাকে প্রমাণ করতে হবে, এটা ফিকশন নয়, ওনাকে উনি প্রমাণ করুন।
ঠিক ঠিক এই জায়গাটাতেই আমার আমার প্রশ্ন, এখন প্রমাণ লাগবে কিন্তু ভোট চুরির সময় প্রমাণ লাগবে না, ঠিক আছে?
এই তো বহুবার এরকম কথা হচ্ছে, ইডি সিবিআই কে তো বড় বড়, না না ইডি সিবিআই কে তো ওনারা ঘরের পাপোশ বানিয়ে রেখেছেন, বিজেপি ইডি সিবিআই কে ঘরের পাপোশ বানিয়ে রেখেছে।
মানে প্রমাণ, আপনি ন্যারেটিভটা ভাবুন যে এরা কিভাবে, মানে তিরিশ সেকেন্ড অন্তর অন্তর একজন মানুষকে কিভাবে চেনা যায়, সে তৃণমূল করে। আপনি জিজ্ঞেস করুন একটা কোনো মানুষকে, আপনি কি তিরিশ সেকেন্ড অন্তর অন্তর কথা চেঞ্জ করেন?
আপনি কি তৃণমূল করেন? বলবে হ্যাঁ আমি তৃণমূল করি।
সুকান্ত মজুমদার কি বলবেন?
মানে যে লোকটা একটু আগেই বললো যে আমি প্রমাণ কি, প্রমাণ তো ইসিআই দেবে, প্রমাণ তো অন্য জনগণ দেবে, আর এখন আবার বলছে প্রমাণ দিই। আরে প্রমাণটা তাহলে আবার আপনি দিন যে এই পরিবার, যেটা আমাদের সুকান্তদা বলেছে, এই পরিবার যে এই পরিবারের সঙ্গে যুক্ত নয়, কোন রকম কোনো লিঙ্ক নেই,
কোন পরিবারের কথা বলেছেন? এক মিনিট এক মিনিট এক মিনিট পার্থ, কোন পরিবারের কথা
সুকান্ত বাবু কি কোনো, হ্যাঁ,
সেটা তো সুকান্তদা কুইজ রেখেছে।
উনি কি ডিটেকটিভ এজেন্সি খুলেছেন?
আপনি জানেন না? এক মিনিট এক মিনিট, আপনিও জানেন না?
দেখুন দেখুন, সব জানা থাকলেও সবকিছু মিডিয়া হাউসে বলতে নেই, এটাই শালীনতা।
বলুন না, উনি প্রকাশ্যে
এটা
এবং সুকান্ত
বলুন।
এটা এটা কি এটা এটা এই পর্যন্ত বলা যায় যে কোনো একটা পরিবারের সঙ্গে তিনি যুক্ত, অথচ সেই পরিবারের নামটা বলা যায় না।
দা, হ্যাঁ হ্যাঁ একদম তাই।
এটা আবার কি ধরনের শালীনতা?
না না না, এখানে এটাই তো কুইজ।
যদি আপনাদের কাছে এভিডেন্স থাকে, আপনাদের কাছে এভিডেন্স থাকে সরাসরি বলুন, অভিযোগ করুন রাজনৈতিকভাবে, পরে যদি আইনত কোনোভাবে চ্যালেঞ্জ হয় আপনারা মোকাবিলা করুন, কিন্তু আপনারা কি পরিবারের নামটা বলবো না?
না না না, যদি যদি না, ওই যে বললাম বিজেপি যদি বলারই হতো তাহলে সেটা ঠিক কোর্টের দরবারে গিয়েই বলবে, কিন্তু জনসমক্ষে এমন কিছু বলবো না যেটা নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হতে পারে।
আমার আপত্তি কোথায় সৌনক? সুকান্ত মজুমদার, উনি সৌনক দাস নন।
হুম, হ্যাঁ
আমি এই জন্য বলছি, এই জন্য নয় যে তিনিও বিজেপি নেতা, সৌনকও বিজেপি নেতা, আমি এইখানে তফাৎ করছি না, কিন্তু উনি একজন কেন্দ্রীয় মন্ত্রী।
একদম,
উনি যখন একটা কেন্দ্রীয় মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ পদে বসে আছেন, তখন ওনার প্রতিটা বক্তব্য should be should be supported with document or proper evidence.
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আছে, অবশ্যই নিশ্চয়ই আছে।
উনি তো পার্থদা, উনি হাফ প্যান্ট মন্ত্রী,
উনি নিশ্চয়ই এভিডেন্স বেসড একটা ইনফরমেশন দিয়েছেন, এভিডেন্স বেসড ইনফরমেশন। একটা কেন্দ্রীয় মন্ত্রী জনসমক্ষে প্রেস
মন্ত্রী মানে প্রতিমন্ত্রী,
এই এক মিনিট এক মিনিট এক মিনিট আমি বলছি সৌনক, এই
কনফারেন্স করে,
প্রতিমন্ত্রী।
মন্তব্যটা শ্রমিক বাবু যদি বলতেন আমি মেনে নিতাম তিনি রাজনৈতিক পদে আছেন, তিনি সাংসদ হতে পারেন, কিন্তু তিনি প্রাথমিকভাবে রাজনৈতিক পদে আছেন।
হুম, না না না, শ্রমিকদাও সাংসদ, শ্রমিকদাও সাংসদ, কিন্তু ওই যে বললাম
না না, এখানে পার্থদা একটা ব্যাপার আছে, পার্থদা পার্থদা এখানে একটা ব্যাপার আছে, ওনাদের মধ্যে না বিজেপিতে নব্য আদি বা পুরনো এরকম অনেক একটা
কিন্তু সুকান্ত বাবু কেন্দ্রীয় মন্ত্রী।
এটা ভাগ আপনারা করেছেন, এটা ভাগ আপনারা করেছেন, আমরা জানি, আমরা জানি কে নব্য কে আদি।
দ্বন্দ্ব চলছে, ফিকশন চলছে ওদের মধ্যে। না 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 না, সুকান্ত বাবু ভেসে থাকার জন্য এসব করছেন। আসলে সুকান্ত বাবু, শ্রমিক বাবু, শ্রমিক বাবু রাজ্য সভাপতি হওয়ার পর সুকান্ত বাবু ফেডেড হয়ে গেছেন, সুকান্ত মজুমদার ফেডেড হয়ে গেছেন।
আমরা শুনুন, আমরা বিজেপিতে গ্রাউন্ড লেভেল থেকে কাজ করি তো, আমরা জানি কে নব্য কে আদির দ্বন্দ্ব, এসব আপনাদের ন্যারেটিভ, আপনারা যা ইচ্ছে ন্যারেটিভ ক্রিয়েট করতে পারেন।
উনি চেষ্টা করছেন একটু মাথা ছাড়া দিতে। বিজেপিতে তো এই খেলা চলে। আরে শুভেন্দু অধিকারী না সুকান্ত মজুমদার না দিলীপ ঘোষ, কে কখন যে ওদের নেতা বোঝা মুশকিল।
আমরা জানি সমস্ত বিজেপি কর্মী এক এবং বিজেপির হয়েই লড়ছে, এবং জনসাধারণ আমাদের সঙ্গে থাকবে।
না না, আমার মনে হয় উনি
আচ্ছা এক মিনিট এক মিনিট পার্থ, আপনারা তো বলার ইচ্ছে, তো আমার প্রশ্ন হচ্ছে সুকান্ত মজুমদার যখন এটা বলছেন তখন কিন্তু আদালতে হলফনামা দিয়ে এসএসসি জানিয়েছে যে আমরা এখানে টেন্টেড ক্যান্ডিডেট ছিল যাদের চাকরি হয়েছে, তার মানে একটা দুর্নীতি হয়েছে পরীক্ষাতে, এটা অফিসিয়ালি অ্যাডমিট করেছে একটা সরকারি সংস্থা, যে সংস্থা শিক্ষা দপ্তরের আন্ডারে কাজ করে।
হুম, অনেক আগে, হ্যাঁ
মানে এখানে অভিযুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ সরকার, এবং এই পশ্চিমবঙ্গ সরকার যখন অফিসিয়ালি আদালতে অভিযুক্ত হয়ে যায় তখন তো একজন বিরোধী দলের নেতা বলবেনই, কারণ মানুষের কাছেও তো আর সেটা অবিশ্বাস্য মনে হবে না।
এটা তো পার্থদা অভিযুক্ত, কথাটা তো অভিযুক্ত, অভিযুক্ত প্রমাণ হয়নি। ওরা তো বারবার
না না, এসএসসি যখন স্বীকার করে নিচ্ছে তখন তো অপরাধ হয়েছে সেটা প্রমাণ হয়ে গেল।
অভিযুক্ত প্রমাণ হয়নি মানে? হ্যাঁ, এসএসসি নিজে টেন্টেড লিস্ট বার করছে, বলছে প্রমাণ হয়নি।
অপরাধ হয়েছে বলে আপনি জানেন যে তৃণমূল কংগ্রেস এমন একটি দল, তারা কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে বহিষ্কার করেছে দল থেকে, পার্থ চট্টোপাধ্যায়কে দল থেকে বহিষ্কার করেছে তৃণমূল কংগ্রেস।
এ কি? একটা একটা প্রাতি একটা প্রতিষ্ঠান, রাজ্য সরকারের অধীনস্থ একটি প্রতিষ্ঠান যে জনসমক্ষে লিস্ট প্রকাশ করেছে, কোর্টে লিস্ট প্রকাশ করে বলছে যে আমরা চুরি করেছি, এখানে চুরি হয়েছে।
তৃণমূল কংগ্রেস কোনো দুর্নীতিকে রেওয়াজ করে না, তৃণমূল কংগ্রেস কোনো দুর্নীতিকে রেওয়াজ করে না। না না, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল,
আচ্ছা এক মিনিট, এক মিনিট, এখানে কোনো একটা জায়গায় আপনার কি মনে হয় পার্থবাবু যে সুকান্ত মজুমদার নিজেকে জাস্ট আইনি রাস্তায় সেফ রাখার জন্য এরকম একটা অদ্ভুত মন্তব্য করেছেন? তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের নাম করেননি, ইনফ্যাক্ট তিনি কখনো বলেননি যে ওই
হ্যাঁ
হ্যাঁ
রাজনৈতিক পরিবার
আসলে
একদম।
তৃণমূল কংগ্রেসের।
আসলে উনি প্রতিমন্ত্রী থেকে হয়তো ভাবছেন যদি একবার বাংলা থেকে তো একজনও বিজেপির প্রতিমন্ত্রী ছাড়া হয়নি পার্থদা, এটা আমাদের আক্ষেপ।
না না, উনি পূর্ণমন্ত্রী হলেও উনার যোগ্যতা আছে এবং
এটা না না উনি পূর্ণমন্ত্রী কাউকে করেন, আপনারা করেননি, বা আপনারা তো বাঙালি
এটা তো অন্য বিতর্ক,
আপনি আপনি জানেন না।
না, না না
এটা আজকের আলোচনার বিষয় না।
হ্যাঁ
পার্থ, আপনি কথা ঘোরাবেন না।
বিষয় নয়, বিষয় নয়,
হ্যাঁ
আমার মন্তব্য, আমি যেটা জানতে চাইছি যে দেখুন আপনি এত স্পর্শকাতর হচ্ছেন কেন? আপনার তো জবাব এটা হতে পারতো, উনি বলছেন রাজনৈতিক পরিবার, এখানে অনেক বাম পরিবার আছে, এখানে অনেক কংগ্রেসি রাজনৈতিক পরিবার আছে, আপনি কেন নিজের ওপর টেনে
হ্যাঁ হতেই পারে। হ্যাঁ,
না না উনি,
নিচ্ছেন?
আসলে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি।
আমি টানছি না নিজের ওপর, উনি কি পরিবার কি বলছেন উনি নিজে ঠিক, উনি তো স্বপন কুমারের গল্প ফেঁদেছেন। উনি আগে গল্প থেকে বেরিয়ে আসুন, গল্পের খোলস ছেড়ে বেরিয়ে আসুন, তারপর বোঝা যাবে উনি কাকে বলছেন, কি মিন
হ্যাঁ
এই মন্তব্যের প্রেক্ষিতে আপনারা ওনাকে লিগালি চ্যালেঞ্জও করতে পারবেন না।
করছেন।
উনি সরাসরি বলবেন আপনাদের গায়ে লাগছে কেন, আমরা তো তৃণমূলের কথা বলিনি।
একদম। হ্যাঁ, আমি তো বলিনি,
না, কেউ তো ওনাকে চ্যালেঞ্জ করেনি। উনি যদি করেন, উনি যদি উনি যদি বলেন,
করতেও পারবে না।
না না, করতে পারবে না is not a credit. আমার বক্তব্য হচ্ছে যে কেন একজন কেন্দ্রীয় মন্ত্রী ভাষা ভাষা কথা বলবেন যার পাঁচ রকম মানে হয়?
না না, কেন্দ্রীয় মন্ত্রী কোনো ভাষা ভাষা কথা বলেনি।
ভাষা ভাষা কথা,
কেন্দ্রীয় মন্ত্রী
হ্যাঁ ভাষা ভাষা কথা,
একদম ভাষা ভাষা কথা।
কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন এই পরিবারের সঙ্গে একজন আরোরা বলে একজন আছেন, আমি যা শুনলাম নামটা, একজন পরিবারের সঙ্গে আরেকটি পরিবারের খুব সুন্দর নিবিড় সম্পর্ক, এইটা আমার কাছে তথ্য আছে।
আসলে উনি ভেসে থাকার চেষ্টা করছেন, সুকান্তবাবু ভেসে থাকার চেষ্টা করছেন।
এবং উনি এটাও বলেছেন আমি বিভিন্ন সূত্র থেকে খবর বার করে এই এভিডেন্সটা আপনার কাছে রাখছি।
আমার
কোথায় এভিডেন্স? তাহলে নাম বলুন।
না না, এইটাই
সুকান্তবাবু কি
আপনি অরোরার নাম বলতে পারছেন, আপনি ওই পরিবারের নাম
হ্যাঁ, তার
না
বলছেন না।
মানে দেখুন উনি কিন্তু অলরেডি একটা নাম বলে দিয়েছেন, তার মানে সাংবাদিক বা অন্যান্য যারা অন্যান্য রাজনৈতিক দল তাদেরও একটু বার করতে হবে আর ওরা কার সঙ্গে যুক্ত।
সুকান্তবাবু কি ইডি বা সিবিআই দপ্তরের দায়িত্বে আছেন?
উনি তো বলছেন পরিষ্কার। লাস্ট কোশ্চেনটা দেখুন, একটা কুইজ রাখলাম, কুইজ।
আরে সাংবাদিকরা কি বার করবে সেটা তো সাংবাদিকদের নিজস্ব কাজ, এটা তো সুকান্ত বাবু ঠিক করে দেবেন না।
না না, আমি বলছি, আচ্ছা পুলিশ বার করবে, আচ্ছা পুলিশ বার করবে, পুলিশ বার করবে।
আরে এই
তা পুলিশেই অভিযোগ করতে পারতেন। উনি তো পাবলিককে বলছেন, সাংবাদিকদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে তিনি সাধারণ মানুষের কাছে বিষয়টা পৌঁছে দিতে চাইছেন।
না না, উনি তো বলছেন, উনি তো বলছেন কুইজ। না না, আপনারা ভুল ভুল ধরছেন। এবার আপনাদের আপনাদের সাংবাদিক ন্যারেটিভ আলাদা থাকতে পারে, কিন্তু উনার ব্যাপারটা বুঝুন। উনি বলছেন আমার কাছে তথ্য আছে, এর সঙ্গে এর সঙ্গে যুক্ত, আমি একটা ছোট্ট কুইজ খেললাম, এই কুইজের ধাঁধাটা বার করে দিন।
কে, কেন, কোথাকার পরিবার, উনি কোনো কিছু উল্লেখ
এবার এবার এইখানে
উনি কি
করলেন না।
না, সব কিছু সব কিছু যদি জনসমক্ষে হয় তাহলে বিজেপি সেটা করে না তো, বিজেপি সব আইনের দরবারে গিয়েই করবে।
মন্ত্রিত্ব ছেড়ে কুইজ মাস্টার হবেন?
আপনি দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন, আপনারা তো বুঝবেন, আপনারা তো জানতে পারবেন, আজ না হোক কাল তো জানতে পারবেন, এবং জানতে পারবেন সেই জানতে পারবেন সেই আইনি ভাবেই, তখন কিন্তু আর পেছন পা হতে পারবেন না।
না, উনি তাহলে যদি কুইজ মাস্টার হতে চান, আসলে উনি দিল্লিতে হালে পানি পাচ্ছেন না, দিল্লিতে হালে পানি পাচ্ছেন না সুকান্ত বাবু, দিল্লিতে হালে পানি পাচ্ছেন না, তাই কুইজ মাস্টার হয়েছেন।
আপনি যখন আইনি মতো জানতে পারবেন তখন আর পেছনের তখন পেছন পা হতে পারবেন না, এটাই মুশকিল।
না, সুকান্ত মজুমদার কুইজ মাস্টার হলে আমাদের ভালোই লাগবে, মানে আমি ভাববো যে অন্তত উনি দিল্লিতে হালে পানি পাচ্ছেন।
দেখুন, লোকসভার লোকসভার সেরা সাংসদ উনি নির্বাচিত হয়েছেন।
পার্থ, আপনাকে আপনার কাছে এই বিষয়টা তো এই বিষয়টা তো এই বিষয়টা আপাতত অমীমাংসিত থাক, কিন্তু আমি আর একটা খবর আপনাকে দিই। মুখ্যমন্ত্রী ছিলেন উত্তরবঙ্গে যখন নেপাল অশান্ত, তিনি শিলিগুড়িতে, শিলিগুড়ির তার যে চিফ মিনিস্টারের অফিস আছে
পূর্ব নির্ধারিত কর্মসূচিতে,
হ্যাঁ
সেখানে বসে তিনি
পূর্ব নির্ধারিত কর্মসূচি,
হ্যাঁ, সবারই পূর্ব নির্ধারিত,
পূর্ব নির্ধারিত কর্মসূচি থেকে শিলিগুড়ি ফেরত আসার পর তিনি নেপালের ব্যাপারে মানে নিজের অফিসে বসে এ ব্যাপারে খোঁজখবর করেছেন, এরকম একটা শোনা গেছে, যদি এগুলো কোনোটাই অফিসিয়াল নয়।
হুম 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 আমাদের সূত্রের খবর।
কিন্তু আমাদের কাছে ইন্টারেস্টিং যেটা, যে সেই সময়ে শিলিগুড়িতে পৌঁছলেন রাজ্যপাল, মুখ্যমন্ত্রী জানেন না, রাজ্য প্রশাসন জানে না। অন্তত আমি উদয়ন গুহর যে মন্তব্য শুনেছি তাতে আমার মনে হয়েছে যে রাজ্য প্রশাসন এই ব্যাপারটাই জানে না। আর রাজ্যপাল কি করতে গেছেন? কেন্দ্র বলেছে নেপাল সীমান্তের পরিস্থিতি সরেজমিনে দেখুন, এসে আমাদের দিল্লিতে তার রিপোর্ট দিন।
একদম, হ্যাঁ, সাংবিধানিকভাবে। হুম,
প্রশ্ন হচ্ছে, রিপোর্ট তো রাজ্য সরকারের কাছেও চাওয়া যেত।
না
তাহলে তো কেন্দ্র রাজ্য, এই যে কেন্দ্রের সরকার, এটা যে গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা মুখ্যমন্ত্রীকে ক্রস করে, মুখ্যমন্ত্রীকে টপকে রাজ্যপালকে জিজ্ঞেস রিপোর্ট চাইছে, এটা কতটা অমর্যাদাকর।
না,
যারা বাংলা যারা বাঙালি এবং বাংলাকে বাঙালিকে প্রতিনিয়ত নির্যাতন করছে, খুন করছে বাঙালিদের, যে কেন্দ্রীয় সরকার যে বাংলা বলার অপরাধে বাঙালি নাকি বাংলাদেশি, তার এটা এখানে আসে না, কিন্তু আমি বলছি তাদের মুখে আর কি শোভা পায়?
আপনি বলুন শোনক, আপনাকে সময় দেবো, বলুন। মানে আপনি আপনি বলছেন যে রাজ্যপালের ওখানে যাওয়া স্পষ্টতই কেন্দ্রীয় সরকারের রাজ্য সরকারের ওপর অনাস্থা প্রকাশ করছে।
অনাস্থা মানে ওরা গণতন্ত্রে বিশ্বাস করে না তো, ওরা ওরা স্বৈরাচার, ওরা হিটলারের মতো সরকার চালাচ্ছে, মুসোলিনির মতো সরকার চালাচ্ছে। কেন্দ্রে থেকে যে সরকারটা চলছে হিটলার মুসোলিনির কায়দায় সরকার চলছে।
আমি সৌনক এবার আপনার কাছে ফিরে আসি। সত্যি তো রাজ্যপাল যাচ্ছেন, যেতে তিনি পারেন, এটা নিয়ে সাংবিধানিক কোনো অসুবিধা নেই বা আইনত কোনো জায়গায় কিছু আটকাচ্ছে না, কিন্তু এরকম একটা জায়গায় রাজ্যের সঙ্গে নেপালের সীমানা, উত্তরপ্রদেশের সঙ্গে যেরকম আছে, তো উত্তরপ্রদেশের রাজ্যপাল উত্তরপ্রদেশের নেপাল সীমান্তে গেছেন বলে আমার কাছে কোনো খবর নেই, কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যপাল গেলেন, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যর কাছ থেকে যে ইনফরমেশন আসবে কেন্দ্র কি তার উপর আস্থা রাখতে পারছে না?
হুম, একদমই তাই, একদম। এবার এখানে একটা ডেমোগ্রাফিক ব্যাপার আছে। ডেমোগ্রাফিক ব্যাপারটা এই কারণেই আমরা প্রথমেই আমরা সবাই জানি যে কনস্টিটিউশন বা অ্যাডমিনিস্ট্রেটিভ পদ হলো রাজ্য রাজ্যপাল। তার একটা দায়িত্ব থাকে যে তিনি প্রথমত তার গোটা রাজ্যে বিচরণ করতে হয়তো পারমিশন নিতে হয় কি না নিতে হয় সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট বলতে পারবে, এত আইডিয়া আমার হয়তো নেই।
না না, পারমিশন নিতে হবে না, তিনি ইনফরমেশন দেন যে আমি যেতে চাই।
ইনফরমেশন, হ্যাঁ, ইন্টিমেট করেন, ইন্টিমেট করেন।
হুম,
এবার আমি যতদূর মানে আমার যতদূর জ্ঞান তাতে আমি এটুকু মনে করি যে রাজ্যপাল ইন্টিমেট ইন্টিমেশন ছাড়া হয়তো যাননি। এবার যদি না গিয়েও থাকেন, আমি কথার কথা ধরে নিলাম, হ্যাঁ আমি ওটাই বলছি ডেমোগ্রাফি, হ্যাঁ হ্যাঁ
আমার বক্তব্য যে সমস্ত প্রোটোকল মেনে উনি গেছেন, আমি এটা নিয়ে কোনো বিতর্কই চাই না। তিনি গেছেন, নিশ্চয়ই প্রোটোকল মেনে গেছেন।
হ্যাঁ, এবার আমি ওটাই বলছি,
আমার প্রশ্ন হচ্ছে যে তিনি গেলেন কেন, যেখানে পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি পর্যন্ত শিলিগুড়িতে বসে ঘটনা মনিটর করছেন, রাজ্য সরকারের কাছে সরাসরি কেন্দ্রীয় সরকার রিপোর্ট চাইতে পারে।
হ্যাঁ এবার কেন উত্তরপ্রদেশের সীমানায় গেলেন না পশ্চিমবঙ্গে গেলেন? হ্যাঁ চাইতেই পারে, কিন্তু রাষ্ট্র এই রাজ্যপাল যে অ্যাডমিনিস্ট্রেটিভ পয়েন্ট অফ ভিউ থেকে যে প্রজেকশনটা রাখতে পারবেন বা তিনি গেলে যে ডেমোগ্রাফিক আইডিয়াটা দিতে পারবেন সেটা অবশ্যই রাজ্য থেকে পাওয়া যেতে পারে, এমন নয় এমন না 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 এক্সকিউজ আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি তো।
খুব শক্ত হচ্ছে এক্সকিউজটা, শক্ত হচ্ছে, মানে পোক্ত পোক্ত কারণ মনে হচ্ছে। দেখুন, এর আগে আমরা কি দেখেছি, আমি খুব স্পষ্ট ভাষায় বলছি, আমি আমি এটা আমি একটা জার্নালিস্টিক ভিউতে দেখছি পুরো ব্যাপারটা।
দেখুন রাজ্যের কাছ থেকে,
এর আগে আমরা দেখেছি যে সমস্ত জায়গায় পলিটিক্যাল ঘটনা ঘটেছে, যেখানে রাজনৈতিক মতভেদ রয়েছে এবং রাজনৈতিক কারণে সংঘর্ষ হয়েছে, মানুষের ক্ষতি হয়েছে, মানুষ হতাহত হয়েছে,
হ্যাঁ
হুম,
সেখানে অনেক সময় এরকম আমরা দেখেছি রাজ্যপাল গেছেন।
পূর্বতন রাজ্যপালদেরও দেখেছি।
হয়তো কেন্দ্রীয় সরকার একটা অ্যাপলিটিক্যাল ভিউ, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপলিটিক্যাল মনে করেছে যে রাজ্য তো একটা পলিটিক্যাল দল চালায়, এখান থেকে একটা অ্যাপলিটিক্যাল ভিউ দরকার, রাজ্যপাল গেছেন, অ্যাকসেপ্টেবল।
হ্যাঁ একদম একদম হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু নেপাল সীমান্তের পরিস্থিতি, সেখানে তো কোনো পলিটিক্স নেই, অন্তত আমাদের রাজ্যের বা দেশের কোনো রাজনীতি ইনভলভ নয়।
হ্যাঁ
এখানে রাজ্যের রিপোর্টের ওপর কেন্দ্র নির্ভর করতে পারবে না।
না না, এখানে ওই যে বললাম প্রথমেই যে আমাদের সঙ্গে উত্তরপ্রদেশের সীমানার একটা ডেমোগ্রাফিক আইডিয়া আলাদা। আমাদের যে চিকেনস নেক আছে, চিকেন স্নেকটাকে সিকিওর করা আমাদের মেন উদ্দেশ্য। যেখানে আমি জানি যে বাংলাদেশেও একটা স্থিতিশীল অবস্থা নেই, অনেক দোলাচল চলছে, প্লাস আমাদের ওপরে নেপালে একটা দোলাচল শুরু হয়েছে। তো রাজ্যপাল হিসেবে অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্ব হিসেবে ওনার হয়তো মনে হয়েছে যে আমার এই ভারতবর্ষটাকে সুরক্ষা করার জন্য আমার যেখানে যেখানে যাওয়া দরকার, আমার যেখানে যেখানে সিকিউরিটি পোর্শন বাড়ানো দরকার, আমি যদি যাই সেই রিপোর্টটা আমি আরো ভালো দিতে পারবো, এটাই হয়তো ওনার মনে হয়েছে। এবার আমি আবার বলি,
ও আচ্ছা, আপনি বলতে চাইছেন রাজ্যপালকে কেন্দ্র নির্দেশ দিচ্ছে এরকম নয়, রাজ্যপাল নিজেই মনে করেছেন যে আমার যাওয়া উচিত এবং বিকেলে ফ্লাইটে গিয়ে দিল্লিতে রিপোর্ট দেওয়া উচিত।
না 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 শুনুন শুনুন, রাজ্যপালে না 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 কেউ না কেউ ইন্টিমেট করে, কেউ তার কাজ করে এবং সেই ইন্টিমেশন অনুযায়ী সবকিছু হয়। আজকে যেখান হঠাৎ করে তো কোনো কিছু হয় না, কিছু একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তারপরে তাকে ইন্টিমেট করেছে কেউ, সেই ইন্টিমেশন অনুযায়ী তিনি গিয়েছেন, তিনি অবশ্যই ইন্টিমেশন দিয়েই
পার্থসারথী বলুন।
না না, তিনবার তিনবারের নিরঙ্কুশ গরিষ্ঠতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে এসছেন।
গিয়েছেন। আমি আমি শুধু জানতে আমি শুধু বলতে চাই উত্তরপ্রদেশ আর উত্তরপ্রদেশ আর পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিক আইডিয়াটা কিন্তু এক নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যকে, রাজ্যের প্রতিটা কোণাকে চেনেন। পার্থদা, আপনি তো দীর্ঘদিন সাংবাদিকতা করছেন, মমতাদি প্রথম দিন থেকে দু হাজার এগারো থেকে যবে থেকে ক্ষমতায় এসছেন জেলা সফরে যান নিয়ম করে, সে উত্তরবঙ্গ হোক আর ঝাড়গ্রাম হোক আর না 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 না, আমি সেটা বলছি না।
না না তাকে মুখ্যমন্ত্রী হিসেবে যাক না, কেউ তো আটকাচ্ছে না তাকে।
মুখ্যমন্ত্রী হাতের তালুর মতো রাজ্যটাকে চেনেন, সে সীমা, সেটা রাজ্যপাল কি করে বলবেন?
এত চিনেছে যে আর কিছু বলা না ভালো।
রাজ্যপালের ওপর ওনারা, এটা তো মুখ্যমন্ত্রীকে টপকে রাজ্যপালকে এটা এটা অসভ্যতামি করছে কেন্দ্রীয় সরকার, এইটুকু আমি বলতে পারি।
একদম একদম। না না, এখানে অসভ্যতা আমি আসছে কোথা থেকে?
এটা মানে অভব্যতা, অভব্যতা, আমি বলছি এটা অভব্যতা।
আপনি আমাকে বলুন, উইদাউট ইন্টিমেশন কি রাজ্যপাল গিয়েছেন?
উনি মুখ্যমন্ত্রী হাতের তালুর মতো রাজ্যটাকে চেনেন,
উইদাউট ইন্টিমেশন রাজ্যপাল কি গিয়েছেন? আরে হাতের তালু কেন, মানে দু হাতের তালুর মতো চিনি, কোনো অসুবিধা নেই, ধরে নিক, কিন্তু আমার তাতেও আপত্তি নেই।
উনি নাক গলাতে গেছেন, উনি উনি নাক গলাতে গেছেন, উনি নাক গলাতে গেছেন।
আমি বলছি রাজ্যপাল উইদাউট ইন্টিমেশন গিয়েছেন, এইটাকে আপনি বলতে পারবেন?
ওনারা গণতন্ত্রে বিশ্বাস করেন না, ওনারা বিশ্বাস করেন না গণতন্ত্রে, তাই উনি একটা নাক গলাতে গেছেন ওখানে।
দেখুন দেখুন,
কেন্দ্রীয় সরকার
আচ্ছা,
চেঁচিয়ে সব যুদ্ধ,
গণতন্ত্রে বিশ্বাস করে না।
এখানে আমি আমি পার্থ পার্থ আমি একটা আমি একটা প্রশ্ন করি।
চেঁচিয়ে তো সব যুদ্ধ জয় করা যায় না।
দেখুন, একটা জিনিস মনে রাখতে হবে, যে জায়গাটায় উনি গিয়ে এখন দাঁড়িয়েছেন, যে ছবিটা আমরা দেখছি, সেই জায়গাটা একটা আন্তর্জাতিক সীমান্ত, দুটো দেশের মধ্যবর্তী
হ্যাঁ একদম
হুম,
সীমান্ত। এই আন্তর্জাতিক সীমান্ত পশ্চিমবঙ্গ রাজ্য প্রশাসনের আন্ডারে নয়। আন্তর্জাতিক সীমান্ত পর্যন্ত যদি মুখ্যমন্ত্রীকেও যেতে হয়, তার কাছ থেকে কেন্দ্রের কাছ থেকে সম্ভবত পারমিশন নিতে হয়,
প্রোটোকল প্রোটোকল
নিতে হবে। হ্যাঁ হ্যাঁ
প্রোটোকল তাই থাকে।
প্রোটোকল আছে। হ্যাঁ
এই জায়গাটা দেখাশুনো করে আইদার তো বিএসএফ থাকবে অথবা এসএসবি, যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সীমা সশস্ত্র বল,
সীমা সশস্ত্র বল, কারেক্ট।
সীমা সশস্ত্র বল। হ্যাঁ, হুম হুম,
তারা হয়তো ওখানে দায়িত্বে আছেন।
এবং
বীর সেনারা,
এইগুলো সবই কেন্দ্র, এগুলো এক মিনিট
এবং এই পরিস্থিতিতে হয়তো সিআই,
মানে আমাদের দেশের।
এক মিনিট এক মিনিট সৌনক, এক মিনিট, আমি প্রশ্নটা আমি প্রশ্নটা পার্থক্য করতে চাই।
হ্যাঁ, রিজার্ভ ফোর্সও নামানো হয়।
দেখুন, এই জায়গাগুলো এটা সম্পূর্ণভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন যে ইয়েগুলো আছে, ইউনিটগুলো আছে, সেটা এসএসবি হোক, বিএসএফ হোক, আমাদের আইবিরও নিশ্চয়ই ওখানে ডিপ্লয়মেন্ট আছে। সেখানে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসেবে রাজ্যপালের অ্যাক্সেস যতটা, আমি ছবিতে বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি দেখছিলাম রাজ্যপাল ওই ব্রিজটা, যে ব্রিজটা পেরিয়ে নেপালে প্রবেশ করতে
হুম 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 হুম
হুম হুম
হয়, ওই ব্রিজটার প্রায় মাঝামাঝি অব্দি গেছিলেন, কারণ ইন্টারন্যাশনাল বর্ডারটা
হুম হুম হুম,
হ্যাঁ, উপর থেকে না, ওপার ওপারে গেলেই
বোধহয় ওই ব্রিজের ওপর দিয়ে গেছে।
মানে লাইন অফ কন্ট্রোল যেটা আর কি,
নেপাল শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, line of
নেপালের সঙ্গে কোনো line of control, it's an
line of control
control নেই,
international border.
ওই অর্থে বলছি না,
যাই হোক, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু কিন্তু এই এই
ওই টেক্সচারে বলছি না।
অ্যাডমিনিস্ট্রেটিভ ডিফারেন্স আছে।
বর্ডারটা সম্ভবত সীমাটা একদম ওই ব্রিজের ওপর দিয়ে গেছে,
হ্যাঁ
হ্যাঁ,
ফলে একটা ওই ব্রিজের মাঝামাঝি কোথাও একটা এসএসবি বা বিএসএফ এর নিশ্চয়ই একটা ইউনিট আছে, সেই জন্য উনি ওই অবধি যেতে পেরেছেন।
হ্যাঁ, আমি বলছি আমাদের সঙ্গে
হুম,
নেপালের,
এই যে ইন্টারন্যাশনাল বর্ডারের একদম এক্সট্রিমে গিয়ে পৌঁছানো এবং সরেজমিনে খতিয়ে দেখা, এটা রাজ্যপালের পক্ষে যতটা সম্ভব, মুখ্যমন্ত্রীর পক্ষে সম্ভব না। তার টেরিটরির মধ্যে পড়ে না, তার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে
না, এর
আর
না।
আবার অন্য একটা
দ্বিতীয়ত
তাহলে
দিক আছে।
বিএসএফ, হ্যাঁ
এখন দেখুন, আগেই আপনি এই যে বলছেন উনি নাক গলাতে গেছেন, হ্যাঁ, উনি রাজ্যের ওপর অনাস্থা, আগেই এতটা বলা কেন?
বিএসএফ তো দেবে না মুখ্যমন্ত্রীকে ইনফরমেশন।
আপনি তো এভাবে ব্যাপারটা
হুম
না, এটা আবার
ভাবতে পারেন যে রাজ্যপালের যে অ্যাক্সেস ওখানে আছে, being the representative of central government, সেটা তো রাজ্যের কোনো অফিসারের নেই, এটা তো উনি পারেন শুধু যেতে।
হ্যাঁ,
না না পার্থদা, সেটা আবার আরেকটা ব্যাপার আছে। রাজ্যপাল তো ওখানে গেছেন, হ্যাঁ, সেটা নিয়ে বলার নেই, কিন্তু রাজ্যপাল কি নাক গলানোর যে ব্যাপারটা বলতে চাইছি, মানে কেন্দ্রীয় সরকার কি তাহলে কোনো অশনি সংকেত দেখছে যে নেপালের এই ব্যাপার থেকে কেন্দ্রীয় সরকার কি ভাবছে যে এদেশেও কি কোনো রকম এরকম একটা,
এবার আমি বলি অশনি সংকেত। শুনুন শুনুন শুনুন,
না, আমার প্রশ্ন হচ্ছে কেন্দ্রীয় সরকার কি ভাবছে যে রাজ্যের কাছ থেকে যে রিপোর্ট পাচ্ছি সে সাফিসিয়েন্ট নয়, আমি আমার আলাদা লোক পাঠাই যে তার কাছ থেকে রিপোর্ট নিই?
না না রাজ্য সরকার থেকে না, না এটা তো অবজ্ঞা প্রশ্ন। এরা তো রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি হাতের তালুর মতো রাজ্যটাকে চেনেন, তাকে অবজ্ঞা করা।
প্রথমত
আগে ওনার উচিত ছিল, কেন্দ্রীয় সরকারের উচিত মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করা, তার রাজ্যপাল এইখানে কোনো
এবার আমি বলি, মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে সেই বর্ডার এরিয়ার ইনফরমেশনটা কিভাবে পাবেন, আমাকে এই জিনিসটা বুঝিয়ে দিন।
না না বর্ডার
সেই ইনফরমেশন তো
দ্বিতীয়
এলাকায় উনিও বা
এসএসবি দিচ্ছে।
দ্বিতীয় কথা,
হাতি ঘোড়া কি দেবেন?
এক মিনিট এক মিনিট এক মিনিট সৌনক, সেই ইনফরমেশন তার জন্য রাজ্যপালকে যেতে হয় না।
দ্বিতীয় দ্বিতীয় না না না,
ওখানে এসএসবি, বিএসএফ
হ্যাঁ হ্যাঁ
একদম একদম দেখুন
সে বা আইবি যাই ওখানে
হ্যাঁ,
দেখুন, প্রোঅ্যাক্টিভনেস প্রোঅ্যাক্টিভনেস যদি থাকে এতে তো ক্ষতি কিছু নেই।
ডিপ্লয়েড থাক, তারা সরাসরি ইনফরমেশন সেন্ট্রালকে দিচ্ছে।
প্রোঅ্যাক্টিভনেস যদি থাকে তাহলে ক্ষতি কি আছে? এটা তো ভালোর জন্যই
তাহলে কি
না না, বিতর্কটা এখানে, whether this movement is political.
হচ্ছে।
আমাদের সেনার ওপর কি বিশ্বাস নেই?
No, there is no such political involvement. আমি কেন বলছি কেন বলছি ডেমোগ্রাফিক্যালি ইস্ট নেপাল পশ্চিমবঙ্গের ওপরে যে বর্ডার, সেই বর্ডারের সঙ্গে অ্যাটাচড।
কেন্দ্রীয় সরকারের কি সেনাবাহিনীর ওপর বিশ্বাস নেই?
আপনি যদি নেপালে ইস্ট নেপাল কোনোদিন গিয়ে থাকেন, আপনি দেখবেন যে ওখানে অসংখ্য আর্মি এবং বিএসএফ ডিপ্লয়েড থাকে এমনিতেই, এবং এই মুহূর্তে একটু বেশি মাত্রায় হয়তো আর্মি ডিপ্লয়েড আছে just to secure India, just to just to protect our people. এটা তো স্বাভাবিক। এবার যদি রাজ্যপাল, অবশ্যই রাজ্যপাল ইন্টিমেশন ছাড়া যাবে না এবং ইন্টিমেট করে যাবেন, তো রাজ্যপালের উপস্থিতি হয়তো সেই জায়গার সিকিউরিটি আরো বেশি বলিষ্ঠ করবে, আরো বেশি প্রোঅ্যাক্টিভনেস দেখাবে যে না, আমরা আছি, দেশের জনগণ সুরক্ষিত।
রাজ্যপাল রাজ্যপাল তো রাজ্যপাল তো মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে পারতেন, মুখ্যমন্ত্রীর কাছ থেকে একটা ভিশন ভিউ নিতে পারতেন।
রাজ্যপালের ওখানে যাওয়ার দরকারই হয় না। হ্যাঁ
নিতেই দেখুন, এগুলো আপনারা গুলিয়ে ফেললে, মানে রাজ্যের সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যপালের কেন সাক্ষাৎ
অবশ্যই,
মানে আপনি অভিযোগ করছেন না, আমরা খুঁচিয়ে ঘা করছি।
হচ্ছে না? না না না, আমি কখনোই সেটা বলবো না। আপনাদের কাজ প্রশ্ন করা, আপনাদের কাজ ন্যারেটিভ তৈরি করা, এতে কোনো দ্বিমত নেই। এটা এই জন্যই তো আমরা বিভিন্ন দল থেকে আসি, সেটা সেই ন্যারেটিভগুলোকে ভাঙার, নিজেদের মতো করে মত পোষণ করা। একদম তাই। আমি বলছি যে মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যপালের টাইম কেন ম্যাচ হয়নি, আর রাজ্যপাল ইন্টিমেশন ছাড়া গিয়েছে কিনা, মুখ্যমন্ত্রী আদৌ রাজ্যপালের সঙ্গে দেখা করতে চেয়েছে কিনা।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ওখানে দাঁড়িয়ে বলছেন আমরা জানি না উনি কোন দলের রিপ্রেজেন্টেটিভ হয়ে এসেছেন কিনা।
উত্তরবঙ্গ উদয়ন গুহর সম্পর্কে কিছু না বলাই ভালো। উত্তরবঙ্গের এত উন্নয়ন হয়েছে, এত উন্নয়ন হয়েছে যে উত্তরবঙ্গকে আমরা,
আমি তো উদয়ন গুহ নিয়ে কিছু বলতে বলছি না আপনাকে, প্লিজ প্লিজ প্লিজ, আমি বলবার সুযোগ দেবো পার্থ।
কিন্তু নিশীথ প্রামাণিকের মতো একজন,
আমি আপনাকে সৌনক উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে নিয়ে বলতে বলছি না, আমি বলছি তিনি তো উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তিনি রাজ্য ক্যাবিনেটের একজন গুরুত্বপূর্ণ মেম্বার, তিনি ওখানে দাঁড়িয়ে বলছেন রাজ্যপাল এসেছেন শুনেছি, তিনি কোন দলের রিপ্রেজেন্টেটিভ হয়ে এসেছেন কিনা আমি বলতে পারবো না।
হ্যাঁ একদম, হ্যাঁ সেটা তার ব্যক্তিগত মতামত, কিন্তু আমি এটুকু বলতে পারি আপনাকে, রাজ্যপাল কখনো ইন্টিমেশন ছাড়া যান না। এবার সেই ইন্টিমেশনে সেখানকার উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী কেন, পশ্চিমবঙ্গের কোনো মন্ত্রী যদি উপস্থিত না থাকতে চায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি যতদূর জানি অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে রাজ্যপাল কখনো কোনো জায়গায় ইন্টিমেশন ছাড়া যান না, জাস্ট because of একটা তো সিকিউরিটি, একটা প্রোটেকশনের ব্যাপার থাকে, প্লাস তার জন্য যে স্পেশাল ফেসিলিটিস গুলো থাকে সেগুলোকে ডিপ্লয় করতে হয় তার আগে।
এবার পার্থ আপনি বলুন, আমার আপনার কাছে আমার প্রশ্ন যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীও ঠিক যেভাবে সৌনক বলছেন ওইভাবে বলতে পারতেন যে তিনি রাজ্যপাল, তিনি প্রপার রাজ্য প্রশাসনের যে বিভিন্ন স্তরের অফিসারদের বলার কথা তাদেরকে ইন্টিমেট করে যে তিনি এখানে আসছেন, তিনি নিশ্চয়ই সেভাবে এসছেন, তিনি তার রিপোর্ট দেবেন, এতে বলার কি আছে? উনি কি বললেন, রাজ্যপাল এসছেন শুনেছি, উনি কোনো দলের রিপ্রেজেন্টেটিভ হয়ে এসেছেন কিনা বলতে পারবো না।
হুম সেটা তো
রাজ্যপালের ব্যবহারই তো তাই বোঝাচ্ছে। রাজ্যপাল তো মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো রকম ভাবে কমিউনিকেশন করার চেষ্টা করেননি। রাজ্যপাল ওখানে চলে গেছেন, ঠিক আছে, রাজ্যপাল হিসেবে গেছেন, কিন্তু রাজ্যপাল মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো যোগাযোগ করছেন না। সেক্ষেত্রে তো মনে হতেই বাধ্য যে রাজ্যপাল হয়তো কোনো দলের পক্ষপাতিত্ব করছেন।
না, আমি যদি ভাইস ভার্সা ধরে নিই যে মুখ্যমন্ত্রীও তো পারতেন, যদি রাজ্যপালই গিয়েছেন, রাজ্যপাল না হয় করেননি, মুখ্যমন্ত্রী তো করতে পারতেন যে আপনি এসছেন, আমিও এখানে আছি, একটা সাক্ষাৎ করা যেতেই পারে। এটা কি উনি করেছেন? মানে সব সময়
আরো ইন্টারেস্টিং হচ্ছে, বাংলাদেশে যখন হলো তখন বাংলাদেশ বর্ডার রাজ্যপাল গিয়েছিলেন এরকম কিছু তো আমার মনে পড়ছে না।
হুম,
এক বছর আগের কথা, আগস্ট দু হাজার চব্বিশ।
আমারও মনে পড়ছে। তা নেপাল নিয়ে এত সক্রিয়তা কেন? তাহলে কি ওরা ভয় পাচ্ছে যে ভারতেও এরকম কোনো অভ্যুত্থান হতে পারে?
ব্যাপারটা হলো, ওই আবার বলেছি, ডেমোগ্রাফিক একটা ব্যাপার থাকে, প্রত্যেকটা রাজ্যের কিছু ক্রিটিক্যাল পয়েন্টস থাকে, সেই পয়েন্টসে আঘাত আসলে হয়তো তার ডিস্ট্রাকশন অনেক বেশি হয়।
মানে এটা এটা আমি একটা সাংবাদিক হিসেবে, সাংবাদিক সুলভ সত্তা থেকে বলছি
তাই ডেমোগ্রাফিক বাংলাদেশের সঙ্গে যে এরিয়াটা নিয়ে আমাদের প্রবলেম বা যে এরিয়াটা নিয়ে সবচেয়ে বেশি অনুপ্রবেশ হয়, সেই জায়গার থেকে আমাদের কাছে ডেমোগ্রাফিক্যালি, না না বিএসএফ এর আমি কথায় আসছি না, আমি বলছি ডেমোগ্রাফির ব্যাপারটা।
না, অনুপ্রবেশের জন্য তো বিএসএফ দায়ী, বিএসএফ তো দাঁড়িয়ে আছে।
আমি বলছি চিকেন নেকের প্রায়োরিটি আমার কৃষ্ণনগর বা বনগাঁ থেকে অনেক বেশি।
বাংলাদেশের থেকে থ্রেট চিকেন নেক অনেক বেশি।
হুম,
Chicken Neck is not near Nepal.
Exactly. না না
বাংলাদেশের সঙ্গে থ্রেট অনেক বেশি। চিকেন নেক বারবার নিয়ে আসছেন সৌনক আপনি ওখানে,
না না আমি ডেমোগ্রাফির কথা বলছি। আপনি যেটা বলছেন যে শিলিগুড়ি, শিলিগুড়ি তো চিকেন নেকেই, তো আমি শিলিগুড়ি কেন যাচ্ছি?
চিকেন নেক পেরিয়ে শিলিগুড়ি।
তবে আপনারা,
আর মানে আমি এরিয়া ওয়াইজ বলছি, আমি এখন এক কিলোমিটার দু কিলোমিটার মেপে তো বলা যায় না।
আমি একটু পরিহাস পরিহাস করে একটা কথা বলতে পারি?
তো আমি বলছি প্রেজেন্সটা, আমি বলছি উনারা বলছেন রাজ্যপাল জানায়নি, আরে মুখ্যমন্ত্রীও তো আসতে পারতেন।
আরে রাজ্যপাল জানিয়েছেন কি জানাননি আমার আলোচনার বিষয় না। আমি বলছি রাজ্যপালের যাওয়াটা সিগনিফিকেন্ট কিনা, রাজ্যপালের যাওয়াটা significant কিনা।
আমার তো মনে হয় proactiveness is always good, আমার মনে হয় proactiveness is always good for a administrative way.
Bharat
Sounak, এই পার্থ, আপনার লাস্ট লাইন, আমাদের শেষ করতে হবে।
আমার লাস্ট লাইন হয়তো ভারত সরকার হয়তো কোনোভাবে অশনি সংকেত দেখেছে, যেটা আগেও বলেছি এখনো বলছি, নেপালের ঘটনা থেকে শিক্ষা নিয়ে ভারত সরকার হয়তো ভাবছে যে যে স্বৈরাচারী পথে ভোট চুরি করে আমরা থাকছি, এভাবে হয়তো বেশি দিন আর ক্ষমতায় থাকা যাবে না।
আবার সেই ভোট চোর, ভগবান, আমি বলছি যে যদি অশনি সংকেত, যদি অশনি সংকেত দেখেই থাকে, আমি বলি এবার আচ্ছা শেষ লাইন আমি বলে দিই, অশনি সংকেত যদি দেখেই থাকে তাহলে সেই অশনি সংকেতকে নিউট্রালাইজ করার জন্য যদি আমার কোনো প্রোঅ্যাক্টিভ মুভমেন্ট সেটাকে সিকিওর করে, that is good for development, that is good for nation, that is good for people of the nation.
যদিও গণতান্ত্রিক দেশে সেটা কাম্য নয়, গণতান্ত্রিক দেশে সেটা কাম্য নয়, সেটাও বলছি।
Thank you.
আমাদের আজকে এখানে আলোচনা থামাতে হবে। রাজ্যপাল ওখানে কেন গেছেন, কি করতে গেছেন আলাদা করে তা আদৌ রাজ্যের প্রশাসনের প্রতি কেন্দ্রের অনাস্থা প্রকাশ কিনা এ নিয়ে কোনো রাজনৈতিক বিতর্ক এখন অবধি আমার চোখে পড়েনি। শুধু একটাই একটা বঙ্কিম মন্তব্য যা উদয়ন গুহর মুখে আমরা শুনেছি, এবং সেখানে তিনি ইঙ্গিতটা এভাবেই করেছেন যে কিনা রাজনৈতিক দলের প্রতিনিধি হয়ে রাজ্যপাল এসেছেন কিনা বলতে পারবো না। সেজন্যই আজকে বেশ কিছুটা সময় আমরা আজকে টেবিলে এটা নিয়ে আলোচনা করলাম। গুরুত্ব এর তো অবশ্যই একটা আছে, আলাদা রাজনৈতিক গুরুত্ব হয়তো আছে। অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য পার্থ এবং সৌনক, আপনাদের
নমস্কার।
Thank you.
দুজনকেই ধন্যবাদ। আপনাদেরও দেখছিলেন আজ সন্ধ্যার হাই টক, আপনারা দেখছেন high news.